আবারও এক অন্য মানবিক নজির সৃষ্টি করল রোটারী ক্লাব করলাভ্যালি jalpaiguri, যেখানে মানুষের সেবার প্রয়োজন ছুটে গিয়েছে তারা তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিতে। এবারও তার অন্যথা হলো না। রোটারি ক্লাবের 119তম জন্মদিন উপলক্ষে রোটারী ক্লাব করলাভ্যালি ও রোটারী ফুড ব্যাংক টিম 2020-21-এর যৌথ উদ্যোগে jalpaiguri রায়কতপাড়াস্থিত চাইল্ড ওয়েলফেয়ার হোমের পাশাপাশি শুভাশিস চ্যাটার্জি ও সুনীল আগরওয়ালের নেতৃত্বে jalpaiguri রোটারী ক্লাব করলাভ্যালির সদস্যদের উপস্থিতিতে অনুভব হোমের আবাসিকদের মধ্যেও বিভিন্ন খাদ্য সামগ্রী বিতরণ করা হলো এক মনোজ্ঞ অনুষ্ঠানের মাধ্যমে।
রোটারি করলাভ্যালি jalpaiguri রোটারী ফুড ব্যাংক 2021 আমাদের অনুভব হোমে চকলেট বিস্কুট দিয়ে গেল, আমরা খুব খুশি।
কাঁদিছে সকলে, শোনো শোনো পিতা, কহ কানে কানে, শোনাও প্রাণে প্রাণে মঙ্গল বারতা।